বত্রিশ হাজার primary tet মামলায় অনেকের চাকরি বেঁচে যাবে, নথি জমা আদালতে, পুরো প্যানেল বাতিল নয়, কারা বাঁচবেন আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস তথ্যগুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সবেমাত্র বাতিল হয়েছে ছাব্বিশ হাজার হাই স্কুল শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি, আর তার সাথেই primary TET Case তথা বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় কলকাতা হাইকোর্টে এদিনের শুনানিতে চাঞ্চল্যকর তথ্য উঠে গেল, যার জেরে যে সমস্ত শিক্ষকেরা নিশ্চিন্তে আছেন বা ছিলেন তাদেরও টেনশন বেড়ে গেল। বত্রিশ হাজার teacher primary TET case hearing update. বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক মামলায় কলকাতা হাইকোর্টে চাঞ্চল্যকর শুনানির পর ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মতো এবার প্রাইমারিতেও চাকরি বাতিলের ছায়া। পশ্চিমবঙ্গের শিক্ষা জগতে ঝড় তুলছে বত্রিশ হাজার শিক্ষক মামলা, যা কলকাতা হাইকোর্টে সাম্প্রতিক শুনানির মাধ্যমে নতুন মোড় নিয়েছে। প্রশিক্ষণহীন প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিল নিয়ে চলা এই বত্রিশ হাজার টিচার কেস নিয়ে দুর্নীতির অভিযোগ এবং নিয়োগ প্রক্রিয়ার অস্বচ্ছতা উঠে এসেছে। বিচারপতি তপোব্রত চক্রবর্তী এজলাসে আলোচনা হয়েছে অ্যাপটিটিউড টেস্টের নিয়মকানুন এবং ব্রেকআপ মার্কসের অসঙ্গতি নিয়ে। এই মামলা শুধু কর্মরত শিক্ষকদের ভবিষ্যৎ নয়, রাজ্যের শিক্ষাক্ষেত্রে নিয়োগ ব্যবস্থার স্বচ্ছতাকেও প্রশ্নবিদ্ধ করছে। এদিনের শুনানিতে মামলাকারী আইনজীবীদের জোরালো যুক্তি শুনে আদালত উদ্বেগ প্রকাশ করেছে বিশৃঙ্খলার সম্ভাবনা নিয়ে। এই ঘটনা চাকরিপ্রার্থীদের মধ্যে আশা ভয়ের মিশ্র অনুভূতি জাগিয়ে তুলছে। মামলার পটভূমি: প্রাথমিক শিক্ষক নিয়োগের দুর্নীতির অভিযোগ দু হাজার চোদ্দো থেকে দু হাজার ষোলো সালের টেট বত্রিশ হাজার টিচার কেস নিয়ে প্রক্রিয়া নিয়ে প্রক্রিয়া থেকে উদ্ভূত এই বত্রিশ হাজার টিচার কেস, যাতে প্রায় বিয়াল্লিশ হাজার নশো শিক্ষক নিয়োগ হয়েছিল, কিন্তু অনিয়মের জন্য অপ্রশিক্ষিত বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বিপন্ন। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ দু হাজার তেইশ সালে চাকরি বাতিলের রায় দিয়েছিল। ডিভিশন বেঞ্চের হস্তক্ষেপে যা আপাতত স্থগিত হয়েছে। সুপ্রিম কোর্টও এতে হস্তক্ষেপ করে সব পক্ষের যুক্তি শোনার নির্দেশ দিয়েছে। এখন মহামান্য বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চ এই মামলা পরিচালনা করছে। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক মামলায় শুনানির আপডেট। আইনজীবী সৌম্য মজুমদার এবং বিকাশ ভট্টাচার্য এর শুনানিতে নিয়োগের অস্বচ্ছতা নিয়ে কড়া সওয়াল তুলেছেন, যা প্রাথমিক শিক্ষক চাকরি বাতিল মামলাকে নতুন দিক দিয়েছে। দু হাজার সতেরো দু হাজার একুশের নিয়োগে ব্রেকআপ মার্কস প্রকাশ প্রকাশে অসঙ্গতি ছিল, যা আদালতের নির্দেশ সত্ত্বেও সংশোধিত হয়নি। অ্যাপটিটিউড টেস্ট দু হাজার সতেরো ইন্টারভিউদের ইন্টারভিউয়ারদের নির্দেশিকার অভাব প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা নষ্ট করেছে। মেধা তালিকা কখনো ক্যাটাগরি অনুযায়ী সম্পূর্ণ প্রকাশ হয়নি, যা স্বপ্ন স্বজন পোষণের নিঃসন্দেহ জাগিয়েছে। বিকাশ ভট্টাচার্য এটাকে প্রাতিষ্ঠানিক জালিয়াতি বলে অভিহিত করেছেন। এই অভিযোগগুলো শিক্ষক নিয়োগ মামলার গভীরতা প্রকাশ করছে। আদালতের চিন্তাভাবনা এবং বিশৃঙ্খলার ভয়। বিচারপতি তপব্রত চক্রবর্তী উদ্বেগ প্রকাশ করেছে যে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষককে বরখাস্ত করে নতুন নিয়োগে পাঠালে শিক্ষাক্ষেত্রে বিশৃঙ্খলা ছড়াবে। তিনি নতুন তিনি প্রশ্ন তুলেছেন, দশ দশক আগের মাধ্যমিক পাশকারী এবং আজকের প্রার্থীদের একই মাপকাঠিতে যাচাইয়ের যোগ্য যৌক্তিকতা নিয়ে। এই পর্যবেক্ষণ মামলার জটিলতা তুলে ধরেছে। আদালত স্বচ্ছতা এবং ন্যায্যের ভারসাম্য রক্ষায় চেষ্টা করছে। শুনানির এই দিক রাজ্য সরকারের উপর চাপ সৃষ্টি করেছে। পরবর্তী ধাপে এই চিন্তা আরও গভীর হবে। অ্যাপটিটিউড টেস্টে নতুন প্রস্তাব, পাঁচ নম্বরের যুক্তি। মামলাকারী আইনজীবীরা প্রস্তাব করেছেন যে প্রশিক্ষণহীন বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষককে অ্যাপটিটিউড টেস্টে পাঁচ নম্বর দিয়ে মেধা তালিকা নতুন করে তৈরি করা যাক। এতে অনেকের চাকরি বাঁচবে এবং বঞ্চিত প্রার্থীরাও সুযোগ পাবেন। না না হলে সকলেরই এই টেস্ট নম্বর শূন্য করে সমতা আনা উচিত বলে তারা যুক্তি দিয়েছেন। আদালত এই দাবিতে প্রশ্ন তুলেছেন যে প্রশিক্ষিতদের অধিকার কী হবে। উত্তরে বলা হয়েছে যে এর তারা ইতিমধ্যেই পনেরো নম্বরের সুবিধা পেয়ে থাকেন। এই প্রস্তাব বত্রিশ হাজার টিচার কেসে একটি সমাধানের আলো দেখাচ্ছে। Primary TET case journey. দু হাজার তেইশের মে মাসে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়ে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়, কিন্তু তারা স্কুলে যাবেন বলা হয়। ডিভিশন বেঞ্চ এই রায় স্থগিত করে নতুন নিয়োগের নির্দেশ দেয়। সুপ্রিম কোর্ট চাঞ্চল্য চ্যালেঞ্জ গ্রহণ করে সব পক্ষের শুনানির আদেশ দেয়। এরপর মামলা বর্তমান বেঞ্চে চলে আসে। প্রাক্তন বিচারপতিদের রায়গুলো এখনও প্রভাব ফেলছে। এই যাত্রা শিক্ষক নিয়োগের ইতিহাসে একটি অধ্যায় হয়ে থাকবে। পরবর্তী শুনানি বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে হবে, যেখানে বিকাশ ভট্টাচার্য যুক্তি চালিয়ে যাবেন। এই রায় কর্মরত শিক্ষকদের চাকরি রক্ষা এবং বঞ্চিতদের ন্যায্য বিচার নির্ধারণ করবে। মামলাটি রাজ্যের শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা প্রতিষ্ঠার মাইলফলক হয়ে উঠতে পারে। গোটা রাজ্য এখন আদালতের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে। দুর্নীতির অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে বড় পরিবর্তন আসবে। আশা করা যায় এতে শিক্ষকদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন।